নবী যখন নুরানি চুল মুবারক কেটেছিলেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা কয়েকটা চুল মুবারক কুড়িয়ে নিয়ে।
দুই দিনব্যাপী বিশাল আয়োজনে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করেছে চট্টগ্রামের রাউজানস্থ হামজারপাড়া ঈদ মিলাদুন্নবী যৌথ উদযাপন কমিটি।
কথাটা এত ছোট, দরুদ শরীফ কেমনে বড় হবে?
এই উপলক্ষে জুলুস ও মাহফিলের উদ্বোধক ছিলেন পূর্ব গুজরা ইউনিয়ন গাউসিয়া কমিটির সভাপতি আলহাজ এ কে এম জাহাঙ্গীর আলম। প্রধান অতিথি ছিলেন রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মুফতি আহমদুল্লাহ ফোরকান খান কাদেরী।
والشهداء
প্রধান বক্তা ছিলেন জামে আহমদিয়া সুন্নি আলিয়ার আরবি প্রভাষক হজরতুল আল্লামা জয়নাল আবেদিন কাদেরী।
নবী জীবনে কোনোদিন কাউকে গালি দেয় নাই, কোনদিন হন কিয়রে বাপদরি মা দরি প্রশ্নই তো নয়, কোন গালি জাতীয় শব্দ নবীজির মুখ দিয়ে বের হয় না, জবান মোবারক দিয়ে। অথচ আমরা
বিশেষ বক্তা ছিলেন পূর্ব গুজরা মাহমদিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ এস এম আবু মুস্তাক আল কাদেরী। হজরত মাওলানা মোহাম্মদ শিহাবুদ্দিন সুলতানি কাদেরী উদযাপন কমিটির সভাপতি মোহাম্মদ জাগির হোসেন মাস্টারের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ রাউজান গাউসিয়া কমিটির কর্মকর্তা মোহাম্মদ হানিফ, হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ হারুনুর রশিদ, হাফেজ আনোয়ার ইসলাম, মাওলানা সৈয়দ কামাল, মোহাম্মদ ইলিয়াস তালুকদার, নাজিম উদ্দিন, মোহাম্মদ নেজাম, নুরুল আমিন, ইউনুস তালুকদার, হাজি মোহাম্মদ আফসার, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ আলী, মোহাম্মদ সিরাজ প্রমুখ।
যারা নবীজিকে পাথর মারতে মারতে জমিনে শোয়া ফেলেছিল, তাইফের ইহুদি, ওনাকে কি করার দরকার ছিল? ওনাকে তো সবর ওয়াজ শুনিলে হইত না। জন আগে এক কমিটির চেয়ারম্যান ছিল, উনি এখন হয়ে গেছে এই কমিটির সুরা সদস্য। উনি চেয়ারম্যানের চেয়ার ছেড়ে দিছে। কমিটি করছে তখন এইটা সেক্রেটারি ছিল, এখন এই কমিটির হয়ে গেছে জয়েন্ট সেক্রেটারি।
الله وملائكته النبي يا أيها تسليما الله جري ما وعلى آل মাওলানা জয়নাল আবেদিন আল কাদরি সাহেব এই কিছুক্ষণ আগে বলছিলেন একশো জন ছিল, এখন তো পাঁচশো জন। এখন কি দরুদ শরীফের আওয়াজ ছোট হবে না বড় হবে? কথাটা এত ছোট, দরুদ শরীফ কেমনে বড় হবে? এই মাঝখানে চলে আসেন আর প্রাণ খুলে স্টেজে যারা আছি, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ। আল্লাহর প্রিয় হাবিব আপনি কাটাবি।
ক্ষমা করে দাও, মাফ করে দাও।